Good morning guys, welcome back to my channel. দেখো আমি উঠে ব্রাশ নিয়ে চলে এসেছি, এখন ব্রাশ করব। আবার একটু বাদে তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখো গাইজ, এখানে বাবাই মাছ কাটছে। দেখো গাইজ, আমার রোজকার একই খাবার, আর ভালো লাগে না, তাও মা দেয়, খেতে হয়।
চিংড়ি ভাজা। গাইজ দেখো, আজকে আমার বান্ধবীর জন্মদিন, আমার সকাল থেকে নেমন্তন্ন, আমি এখন যাচ্ছি। কোথায় ও? মিঠি কোথায়? হ্যাঁ ঘরে আছে।
বান্ধবী গিফট না নিয়ে চলে এসেছি, খেতে দিবি তো? সত্যি তো মন দিয়ে বলছিস? Happy birthday.
দেখো গাইজ, আমি হলাম Ritti আর এ হলো হনু। হনু মার খাবি।
দেখো বান্ধবীর জন্মদিন বলে যাচ্ছে ট্রিট দিতে। এখন ট্রেনে আছি, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকমভাবে ভিডিওটা করেছি। আর আজকে কোথায় যাচ্ছি খেতে, ওখানে গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো ট্রেন থেকে নেমে দমদমে চলে এসেছি, খুব ভিড় ছিল রাস্তায়। আর দেখো তোমরা কি চিনতে পারছো দোকানটা? ভাইরাল দাদা আউজি খাউজি শপের উনপঞ্চাশ টাকার বিরিয়ানি। সবাই আজকে বিরিয়ানি খাবে, উনপঞ্চাশ টাকার বিরিয়ানি পেলে আর কেউ ছাড়ে, সবাই খাবে। সত্যি খুব টেস্ট ছিল, কোথাও পাওয়া যাবে না। আর দেখো আমি নিয়ে নিয়েছি, হেব্বি ছিল, হেব্বি। Good night.